গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, যেখানে যেখানে আছো সুস্থ আছো। আমার কাছে দূরের বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, ছোটদেরকে ভালোবাসা আর বড়োদেরকে প্রণাম জানিয়ে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। তো দেখো সকাল সকাল একদম সকালবেলায় চলে এসেছি, সমস্ত কাজকর্ম সেরে তারপরে আমি একদম চলে এসেছি ফুল তুলতে। আজকে বৃষ্টি সকাল থেকেই শুরু হয়ে গেছে, ঝিমঝিম করে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো ভাবলাম সকালবেলা আমি একটু ফুল তুলে নিই, সকাল সকাল পুজো করে নিই, কারণ না হলে সব কাজ যখন সমস্ত কাজ সকাল সকাল করেই ফেলেছি তখন একদম স্নান সেরে পুজোটা করে ফেলি। কারণ কি বলতো বন্ধুরা, রান্নাবান্না করতে গেলে অনেকটাই দেরি হয়ে যায়, তারপর বৃষ্টিতে ভিজে ভিজে বাকি কাজগুলো আমাকে সারতে হয়। তো ভাবলাম যে চাটা খেয়ে একদম পুজোটা সেরেই নিই, তারপর আবার যে রান্নাবান্না রয়েছে সেগুলো করব। তো দেখো সকাল সকাল অপরাজিতা ফুলগুলো অনেকগুলোই ফুটেছিল। আর এইদিকে দেখো এতটাই বৃষ্টি পড়ছিল যে আমি চাপা নিয়ে, হয়তো ক্যামেরায় দেখা যাচ্ছে না, কিন্তু এতটাই বৃষ্টি পড়ছিল যে চাপা নিয়ে গাছটাতে অনেকগুলো অপরাজিতা ফুল হয়েছিল। তো চলো ফুলগুলো তুলে নিয়ে একদম পুজোতে চলে যাব। পুজোর পর অনেক এখন কাজ পড়ে রয়েছে, বাকি যে সমস্ত সংসারের কাজ সে তো এখনও রয়েইছে। আর এইদিকে দেখতেই পাচ্ছ তড়কার চালটা ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে নেব, আজকে সন্ধ্যেতে তড়কা। আবার এদিকগুলো কালকে তালের বড়া করেছিলাম রাত্রেতে, তো তালের বড়াগুলো রয়ে গেছে, এগুলো এখন টিফিনে খেয়ে নেওয়া হবে। আর এদিকে দেখতেই পাচ্ছ যে বাজার নিয়ে চলে এসছে, আর বাজার নিয়ে চলে এসছে। তো বাজারগুলো আমি সবে মাত্র ঢেলে রেখেছি, বাজারগুলো পরে ধোবো, কারণ আমি চেষ্টা করি সব সময় বাজার নিয়ে আসার পরে বাজারটাকে ভালো করে বেছে তারপরে বাজারটাকে সমস্ত বাজারগুলোকে ধুয়ে একটু ভালো করে রোদ্রে শুকনো করে তারপর আমি বাজারগুলোকে তুলে রাখার চেষ্টা করি। কারণ কি বলো তো বন্ধুরা, আজকে তো রোদ একদমই দেয়নি, তো তার জন্য আমি ভাবলাম যে গামলাতে যে বাজারগুলো রয়েছে সেগুলো ভালো করে গামলাতে ভরে রেখে দিই, আর তারপরে ধোবো একটু, কারণ রোদের তো দেখা মেলেইনি। তো ভালো করে জল ঝরতে দেবো। তো সমস্ত কাজ হওয়ার পরে রান্নাবান্না তার মধ্যেখানে একটু ভালো করে ধুয়ে নেবো। আর এদিকে দেখতে পাচ্ছ আদা রসুন পেঁয়াজটাও আমি অন্য একটা ঝুড়িতে নিয়ে নিয়েছি, তো ভালো করে ধুয়ে পরে জল ধরতে দেবো। আর এখানে শুশনি শাক নিয়ে এসেছিলো, হাফ শুশনি শাক করা হয়েছে আজকে রান্নাতে, আর হাফ করব বলে ওগুলো রাখা হয়েছে। অনেকটাই শুশনি শাক দিয়েছিল, ওগুলো 10 টাকা প্যাকেট হিসেবে দেয়। তো এদিকে ভাত হয়ে গেছে, আলু পটল মাছ দিয়ে রুই মাছ দিয়ে ঝোল হয়েছে। আর এখানে গোটা পোস্ত দিয়ে কুঁদরি ভাজা হয়েছে, আর এখানে শুশনি শাকের ভাজা হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর চলো বাবু ওর বাবা গেল একটু বাইরের দিকে, আর আমি এদিকে একটু দরজাটা লাগিয়ে দিই। তো গুড ইভিনিং বন্ধুরা, একদম তোমাদের কাছে ইভিনিংয়েতে চলে এলাম। ইভিনিংয়েতে বাদাম ভাজা হচ্ছে, ওর বাবা মুড়ি খাবে, বাদাম ভাজা দিয়ে মুড়ি খাবে। তো এই বৃষ্টির দিনে সত্যি কথা বলতে কি বাদাম ভাজা মুড়ি তো ভালোই লাগে, বৃষ্টির দিনে একটু ভাজাভুজি হলে আর ক্ষতি কী। তো এদিকে কিন্তু আবার তরকার ডালটা কিন্তু সকালে ভিজতে দিয়েছিলাম, তো তরকার ডালটা কিন্তু আমাকে করতে হবে। তার ফাঁকে বাবু বলছে আমাকে দুটি মা চিড়ে ভাজা করে দাও। তো বাবুর শরীরটা ততটা তো বাবুর শরীরটা ভালো নেই, তার জন্য বাবুকে একটুকু চিঁড়ে ভেজে দেবো বাড়িতেই। তো দেখো শুকনো খোলাইতে আমি একটু বাদাম আর একটু কারি পাতা আর দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। ও লঙ্কা খাবে না তো, বাট একটু ভাজা থাকলো লঙ্কাটা, তো এইভাবে একটু হালকা করে আমি চিঁড়ে ভাজা করে দেবো। আর ওই যে দেখতেই পাচ্ছ বাবু একদম বাদাম খেতে, কিন্তু ভাজার পরে বাদামগুলো একটু বেছে নেবো। তো তোমাদের দাদাভাই যদি খায় খাবে, না হলে আমি খেয়ে নেবো। চিঁড়ে ভাজার সাথে যে বাদামগুলো দেওয়া আছে ওটা খারাপ লাগে না, ভালোই লাগে। আর এদিকে চলো ততক্ষণ আমাকে আবার ওই যে তরকার যে মশলাগুলো সেটা তৈরি করে নিতে হবে। তো চিঁড়ে ভাজার পর একটু চা করে নেব। আর এদিকে কিন্তু ঝমঝম করে সন্ধ্যাবেলায় বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি তো সারাদিনই হয়ে যাচ্ছে বন্ধুরা, বৃষ্টির আর শেষ নেই। আর এই বৃষ্টির দিনে সত্যি কথা বলতে কি একটু চিঁড়ে ভাজাই বলো, একটু ভাজাভুজি দিয়ে খেতে বেশ ভালোই লাগে। তো চলো এরপর আমি ভালো করে ডালটা ধুয়ে নেবো। তো ভালো করে ডালটা ধুয়ে নেওয়ার পরে একদম দেখো আমি সকালে ডালটা ভিজিয়েছিলাম, তো ভালো করে ডালটা ধুয়ে নেওয়ার পরে একদম আমি প্রেশার কুকারে ডালটা সিটি দিয়ে দেবো। তো একদম প্রেশার কুকারে দিয়ে দিয়েছি ডালটা, তরকার যে ডালটা। তো এরপর আমি এখানে কিন্তু গোটা এলাচ দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এদিকে আমার গোটা জিরে আর শুকনো লঙ্কা, কয়েকটা শুকনো লঙ্কা আর গোটা ধনে কিন্তু বেটে নিলাম শিলনোড়াতে। আর এখানে দেখতেই পাচ্ছ আমার কিন্তু ডালটা একদম কিন্তু আমি 4টা সিটি দিয়ে দিয়েছিলাম, 4টা সিটি দিয়ে নামিয়ে দিয়েছি। একদম ডালটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর কিন্তু মশলাগুলো আমি একে একে করে সব ভেজে নেবো মশলাগুলো। আর তো তোমরা দেখতে পাচ্ছ আমি মশলাগুলো কড়াইতে দিয়ে দিয়েছি। আর এটা আমি সাদা তেলেই দেবো। মশলা বলতে এখানে সব কুচি করে নিয়েছি, আর গোটা আমি গুঁড়োটা ব্যবহার করে নিই, যার জন্য আমি এখানে গোটা জিরা আর গোটা ধনেটা বেটে নিয়েছিলাম শুকনো লঙ্কা দিয়ে। আর ঝালটা আমি বেশি দেবো না, কারণ বাবু খাবে তো, তার জন্য ঝালটা বেশি দেবো না। আর ওখানে গোটা জিরে রেখেছিলাম একটু ফোড়নের জন্য। তো পেঁয়াজ কুচি, আদা কুচি আর রসুন কুচিটা ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর ডিমটা কিন্তু এই মশলার সাথেই আমি দিয়ে দেবো। তো দেখো ডিমটা আমি ভালো করে মশলার সাথে দিয়ে দিয়েছি। এরপরে ভালো করে নাড়াচাড়া করে নেব ডিমটা। আর ভালো করে নাড়াচাড়া করে ঝুরো ঝুরো একদম ভেজে নেব আমি মশলার সাথে। এটা আলাদা করেও ভেজে কিন্তু হয়তো ডিমটা আগে ভেজে তারপরে মিশানো, এইভাবেও করাও যায়, তারপরে মিশিয়ে দিলাম। কিন্তু আমি মশলার সাথেই ভালো করে এটা কিন্তু কষিয়ে নেব, একদম ঝুরো ঝুরো করে ভেজে নেব। আর যখন দেখবো যে একদম ঝুরো ঝুরো হয়ে গেছে আর তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তখন আমি তরকার যে মশলা, সরি তরকার যে ডালটা সেটা কিন্তু ঢেলে দেবো। আর দেখো একদম আমার ঝুরো ঝুরো করে মশলার সাথে একবারে লেগে গেছে। আর ঝুরো ঝুরো করে দেখো একদম আমার কিন্তু ভুজিয়ার মতন এটা কিন্তু মশলাও ছাড়তে আর তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। আর দেখো একদম ঝুরো ঝুরো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, যেমন ডিমের যে ভুজিয়া করা হয় আমরা রুটি দিয়ে খাই, তো দেখো একদম কিন্তু সেভাবেই ভাজা হয়ে গেছে। তো এরপর আমি যে সেদ্ধ করা যে তরকার ডালটা ছিল সেটা কিন্তু আমি দিয়ে দেবো এখানে। তো ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। আর নাড়াচাড়া করার পর আরেকটু যদি লবণ লাগে তো আরেকটু লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, কারণ হলুদটা কম হয়েছে। তো দেখো বাকিটা কিন্তু তোমাদেরকে আর দেখালাম না, একদম রেডিতে চলে এসেছে। তো যাই হোক, আমার তরকাটা কিন্তু রেডি হয়ে গেছে। আর একটু ফ্রিজে আটা ছিল, আটাটা বেশি হয়ে গেছিলো, তো ফ্রিজের মধ্যে আটাটা আমি তুলে রেখে দিলাম। অনেকটাই আটা মাখা হয়ে গেছে, তো এটা কালকে করা হয়ে যাবে। আর এর সাথে আমার রুটিও হয়ে গেছে বন্ধুরা। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিলাম। ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই করো। আজকে আসি, টাটা।